আসসালামু আলাইকুম। বারকোড ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। হিউজ বেল্টের কালেকশন চলে আসছে আমাদের বারকোড ফ্যাশন ওয়্যারে। সিম্পল ও অফিসিয়াল যারা চাচ্ছেন এবং যারা কালার ম্যাচিং করে নিতে চাচ্ছেন, আমাদের বেশ কিছু কালার আসছে, সুন্দর সুন্দর কালার, এবং সবগুলো বেল্টই আপনার অন পার্ট লেদারের উপরে। এছাড়া যারা একটু গর্জিয়াস চাচ্ছেন বেল্টের ভিতরে কিছু ফ্যাশনেবল গর্জিয়াস কিছু বেল্ট আসছে আমাদের কাছে। প্রত্যেকটাই ইউনিক এবং কোয়ান্টিটি কম আসছে, প্রত্যেকটারই এক পিস দুই পিস করে আসছে। তো যাদের ইউনিক কিছু বেল্ট প্রয়োজন হয়, তারা আমাদের বারকোড ফ্যাশনারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কিছু মানি ব্যাগ আসছে, লং শর্ট সবগুলোর উপরেই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ওয়ালেট আসছে। তো ঠিক আছে, শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। দেখা হবে শোরুমে। ধন্যবাদ।